এই আপু, আপনি এখানে কেন আসছেন?
আমি বিয়ের বাড়িতে আসছি। বিয়ের বাড়ি, এটা তো বিয়ের বাড়িতে আসবো না?
আপনি কোন পক্ষের?
আমি আমি ছেলে পক্ষের।
তাই আপনি ছেলের কি হন?
হুম, আমি ছেলের এক্স গার্লফ্রেন্ড হই।
তাহলে তো আপনি এখানে থাকতে পারবেন না, কারণ আপনাকে দেখলে বউ পালায়া যাব।
কেন থাকতে পারবো না? পালাই যাক, আমিও তো দেখতে চাই যে আমাকে ছেড়ে কোন আলিশান মহারানীকে সে বিয়ে করেছে, দেখতে হবে না আমার? সেই জন্য দেখতে আসছি।
কি বলেন এগুলো?
হ্যাঁ দেখতে আসছি, আজকে দেখেই যাব বউ।
এ এ আপু, আপনি ওদিকে কই যাচ্ছেন? এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ ভাই, বউ দেখতে যাচ্ছি, বউ দেখতে যাচ্ছি।
না না না, যাওয়া যাবে না, না যাওয়া যাবে না,
কেন? না না, বউ দেখে আসি আমি। আমি দেখবো না?
না যাওয়া যাবে না, না না ওইদিকে যাওয়া যাবে না, না ওইদিকে যাওয়া যাবে না।
আমি দেখতে চাই, কারণ আমার এক্স আমার এক্স কাকে বিয়ে করেছে এটা আমার দেখতে হবে। কেন দেখবো না?
আপনি কথা শুনতেছেন না কেন? ওইদিকে যাওয়া যাবে না,
না যাবো, আমি দেখে আসবো। এটা খুলে না কেন?
ওটা খুলবে না।
আমি দেখেই ছাড়বো আজকে। আজকে এক্স এর বউ না দেখে আমি এখান থেকে উঠবো না। এইখানে এক্স বসে নাই, আমি এখানে এখন বসেছি। আজকে এক্স এর বউ দেখা যামু এবং এক্স এর বউরে কয়া যামু, বুইন বুইন সাবধানে থাকিস, ঠিক আছে? এই কইলাম।
কি বলেন এইসব আপনি?
এসব কি বলি মানে? সে আট দশটা মেয়ের যদি উল্টাপাল্টা কথা কয়া যদি ধোকা দেয় আমার মতো।
আচ্ছা আপনি নিচে, আপনি আপনি ভিতরে চলেন, আপনি খাওয়াই আমি বিদে করে দিচ্ছি।
আর খাওয়ার কথা কইতেছেন, আমি তো এখন যে নাকে মুখে যাবো। আমার আমার কাছ থেকে সে মেলা টাকা নিয়ে খাইছে, আজকে আমি তার সব উসুল করে ছাইড়া দিব।
আচ্ছা আসেন আসেন আসেন।
চলেন আমি খায়া লই আগে।
এই ম্যাডাম, আপনি কি করতেছেন? আইসক্রিম তো ভিআইপি গেস্টদের জন্য।
এখানে সব থেকে বড় ভিআইপি তো আমি, কারণ আমি হচ্ছি বরের এক্স।
কি বলেন? পারলাম না আর আপনাকে নিয়ে।
মানতে হবে, কেবল তো শুরু, আরো অনেক কিছু আছে।
ম্যাডাম, আপনি এতগুলো প্লেট নিয়ে বসছেন কেন?
এগুলো আমি এখন সব খাবো।
এখানে তো নিয়ম হচ্ছে এক একজনের জন্য এক প্লেট।
এক প্লেট তো কি হয়েছে, আমি দুই প্লেট খাবো। আমি হচ্ছে গিয়ে বরের এক্স, কারণ হচ্ছে এক্স গার্লফ্রেন্ড বলে কথা। আর
অনেক জ্বালাচ্ছেন আপনি। ঠিক আছে, আপনি খান, আপনি খান, খেয়ে তাড়াতাড়ি বিদায় হন।
পকেট খালি করতে হবে না তার। হুম, খেয়ালই ডিস্টার্ব করবেন না।
আপু, আপনি এগুলো কই থেকে নিয়ে আসছেন? এটা তো আমাদের ভিআইপি গেস্টদের জন্য।
আরে মেয়ে, আপনি কেন বুঝতেছেন না? বারবার যে বলতাছি আমি হচ্ছে গিয়ে বরের এক্স গার্লফ্রেন্ড হই, সো আমি সব থেকে বড় ভিআইপি এখানে। আর কাকে চান আপনি ভিআইপি?
দেখেন আপনি কিন্তু অনেক জ্বালাচ্ছেন।
জ্বালাবো মানে কেবল তো শুরু।
আচ্ছা ঠিক আছে, খান। আচ্ছা শুনেন, খান, খায় একটু বিদায় হন প্লিজ, আমাদের গেস্ট আসতেছে।
খাবো, বউকে দেখবো, বউকে অনেক কিছু আমার বলার আছে, সব বলে তারপর এখান থেকে যাবো আমি। যেভাবেই হোক আজকে আমার বউয়ের সাথে দেখা করতেই হবে, বউরে দেখা করতেই হবে বউয়ের সাথে।
প্লিজ আপনি খেয়ে এখান থেকে বিদায় হন।
আমি এই প্ল্যানে এখানে আসছি, আপনি কি মনে করেন?
আর পারলাম না আপনাকে নিয়ে।
হুম, ফাইনালি খাওয়া কমপ্লিট। এখন যাব এক্সের বউ দেখতে। যেভাবেই হোক বউকে দেখতে হবে। কেউ আমাকে যেতে দিচ্ছে না, কিন্তু আমার যেতে হবে। আমি এখনই দেখে আসতেছি।
আপনি এখন আসেন প্লিজ, এখন আসেন।
নো, আমি বউ দেখে তারপরে যাব।
এই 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 আপু, এই এই দাঁড়ান দাঁড়ান, এই আপু দাঁড়ান, কি নিয়ে পালাইতেছেন? কি নিয়ে পালাইতেছেন?
এটা হচ্ছে গিয়ে লাস্ট খাবার আমার মিল্কশেক, যেটা আমি খুব পছন্দ করি।
আপনি এগুলা নিচ্ছেন কেন?
তো নিব না, আমি এক্সের আমি এক্সের বিয়েতে আসছি না, বোঝে না।
তাই বলে চুরি করে নেবেন?
ও আরেকটা কথা, আপনি আমার বউয়ের কাছে যাইতে দেন নাই তো কি হয়েছে?
হয়েছে হয়েছে, যান এবার যান।
আমি বউয়ের নাম্বার নিয়ে আইছি, এই দেখেন, এই যে। তো গাইস, আপনাদের যাদের যাদের বউয়ের বউয়ের নাম্বার লাগবে তাদের তারা কন্ট্যাক্ট করেন, এই যে নাম্বার, আমি নাম্বার নিয়ে আসছি, ঠিক আছে?
আল্লাহ, এটা কি করলেন আপনি?
তো এবার আমাকে ধরেন আপনি।